হ্যালো বন্ধুরা, দেখুন অসাধারণ একটা ম্যাজিক। আমার ছায়া আমার থেকে দূরে যাচ্ছে, আমি ডাকতেছি আসতেছে না। এরকম ম্যাজিক ভিডিও কীরকমভাবে বানাবেন আজকে আমি শিখিয়ে দেবো, পুরো ভিডিওর সাথে থাকবেন। সরাসরি কিন্তু আমি আজকে ক্যাপকাটে চলে এসেছি। আমার মতো এরকম একটা অভিনয় করে নেবেন। দেখুন আমি দশ বারো সেকেন্ডের এরকম একটা অভিনয় করে নিয়েছি। অবশ্যই ওয়ালেটের সাথে রেখে এরকম একটা অভিনয় করে নেবেন। প্রথম অভিনয় দশ বারো সেকেন্ডের, দ্বিতীয় অভিনয় করে নিতে হবে। যেখানে দাঁড়িয়ে অভিনয় করেছিলাম ওইখান থেকে হালকা একটু আগায়া গিয়ে আমাকে এরকমভাবে আর একটা অভিনয় করে নিতে হবে। তার মানে এটা দ্বিতীয় অভিনয়, এরকমভাবে করে নেবেন অবশ্যই আপনারা মন দিয়ে। প্রথম অভিনয় এবং দ্বিতীয় অভিনয়ের মাঝখানে অবশ্যই স্পিড দিয়ে কেটে নেবেন। আমি আগেই কেটে নিয়েছি। এখন আমাকে দ্বিতীয় অভিনয়ের মাঝখানে উপর আঙুলে ট্যাপ করতে হবে। ট্যাপ করে নিচের অপশন থেকে খুঁজে নিতে হবে ওভারলি। ওভারলিতে ট্যাপ করলে আমার উপরের লেয়ারটি নিচে চলে আসবে। নিচে চলে আসার সাথে সাথে এই দ্বিতীয় লেয়ারটির উপর আঙুলের চাপ দিয়ে ধরে টেনে সোজা একদম উপরে লেয়ার বরাবর নিচে পর্যন্ত সমান সমান করে দেব। এখন আবার আমাকে নিচের লেয়ার উপর ট্যাপ দিতে হবে। এই আঙুলের ট্যাপ দিলাম, ট্যাপ দিয়ে নিচের অপশন থেকে খুঁজে নিতে হবে আমাকে এই যে রিমুভ বিজি। আমি দেখুন রিমুভ বিজি লাল গোল দাগ দিয়ে চিহ্ন দেওয়া আছে, অবশ্যই ওখানে ক্লিক করব। এই দেখুন আমি ক্লিক করলাম, তারপর অনেকগুলো অপশন এসেছে। কাস্টম রিমুভাল গোল দাগ দিয়ে চিহ্ন দিলাম, ওইখানে রিমুভ করব। তারপরে দেখুন ব্রাশের সাইজ আছে, ব্রাশের সাইজটা আঙুল দিয়ে টেনে টু পর্যন্ত করে দেবো। অবশ্যই আপনারা টু পর্যন্ত অবশ্যই করে দেবেন। তারপরে উপরে একটা অপশন আছে ব্রাশ, ব্রাশে লাল দাগ দিয়ে চিহ্ন দিয়েছি, ওই ব্রাশে ক্লিক করব। ব্রাশে ক্লিক করার পর স্ক্রিনের উপর মানুষের ছবির উপর আঙ্গুল দিয়ে একটু টানাটানি করবো। দেখুন লাল দাগ চলে এসেছে। লাল দাগ চলে আসলে এটাকে পুরো মানুষের উপর দিয়ে ঘষে ঘষে একদম, আমি কিন্তু একটু তাড়াতাড়ি ঘষেছি, ঘষে একদম আঙুলটা উঠা ফেলালে দেখুন এই সাইডে একটু সাইডে লাল দাগের চিহ্ন দিয়ে দিলাম। ওই ঘরটা একটু পূরণ হতে সময় লাগবে, সবুজ হয়ে যাবে। এক থেকে একশো পর্যন্ত হতে একটু সবুজ সবুজ হতে একটু টাইম লাগবে, আপনারা অবশ্যই একটু ওয়েট করবেন। তারপরে ওই সবুজটা পূরণ হয়ে গেলে সাইডে আরেকটা টিক চিহ্ন আছে, আমি লাল দাগ দিয়ে দেখায় দেবো। ওই টিক চিহ্নের উপর ক্লিক করলে দেখুন দেখায় দিলাম, ওই টিক চিহ্নের উপর ক্লিক করলে ব্যাকগ্রাউন্ডটা অটোমেটিকলি রিমুভ হয়ে যাবে। দেখুন আমি ক্লিক করলাম, অটোমেটিকলি ব্যাকগ্রাউন্ডটা কিন্তু রিমুভ হয়ে গেল। আবার আমাকে নিচের লেয়ারটির উপর আঙ্গুল দিয়ে ট্যাপ দেবো। ট্যাপ দেওয়ার পরে নিচের অপশন থেকে খুঁজে নেব আর একটা অপশন, এই আমি দেখাই দিচ্ছি। আর একটা অপশন খুঁজে নেব অ্যাডজাস্ট, এই যে লাল দাগ চিহ্ন দিলাম, অ্যাডজাস্টে ক্লিক করলে অনেকগুলো অপশন চলে আসবে। এই অপশনগুলোর ভিতর থেকে আর একটা অপশন খুলে নেব গ্রাফস, এই যে গ্রাফসে লাল দাগ দিয়ে চিহ্ন দিলাম, এখানে ক্লিক করবেন। আর একটা এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এই দাগটাকে টেনে ওই দাগের মাঝখানে ধরে একদম আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরে টেনে একদম ওই কানি বরাবর করে দেবো। করে দেওয়ার পরে উপরে একটা টিক চিহ্ন আছে, একটা চাপ দেবো, আবার আর একটা টিক চিহ্ন আসবে, ওইখানে চাপ দিলে অটোমেটিকলি মানুষের ছবিটি কালো হয়ে যাবে। আবার আমাকে নিচের অপশন থেকে খুঁজে নিতে হবে আমাকে অ্যাডজাস্ট। এ দেখুন আমি অ্যাডজাস্টে ক্লিক করলাম, অনেকগুলো অপশন চলে এসেছে। এখান থেকে আমি স্যাচুরেশন, এটা লাল দাগ দিয়ে চিহ্ন দিলাম, এখানে ক্লিক করবো। ক্লিক করে এটাকে আমি বিশ পঁচিশ পার্সেন্ট পর্যন্ত করে দেবো। দিয়ে উপরে টিক মার্কে ক্লিক করলে আমার এটা সেট হয়ে যাবে। আবার নিচের অপশন থেকে খুঁজে নেব অপেকটি গোল দাগ দিয়ে চিহ্ন দিয়েছি, এই অপেকটির উপর ক্লিক করলে এরকম একটা সিচুয়েশন চলে আসবে। এটাকে কমিয়ে আমি পঁচপান্ন ষাট fifty five fifty six sixty percent পর্যন্ত করে দিয়ে টিক মার্কে ক্লিক করলেই আমার দেখুন উপরে ছায়াটা কিন্তু একদম একটু কড়া না হয়ে হালকাভাবে ছায়া ছায়াভাবে এটা তৈরি হয়ে গেছে। তো অলরেডি কিন্তু আমাদের ভিডিও কমপ্লিট। তো এরকমভাবে আপনারা করে নিতে পারেন। আমি এখন এক্সপোর্ট দেবো।